এই হে, নামেন না, নামতে মানা করেছে না।
বাংলাবাজার চর ভারতের সীমান্ত ঘেঁষা এই চরের মানুষদের চলাফেরা করতে হয় ভারতের জায়গা ব্যবহার করে। এই জনপদের মানুষের প্রধান যানবাহন মোটরসাইকেল, ঘোড়ার গাড়ি ও বাইসাইকেল।
আচ্ছা, আমরা এখন কিন্তু ইন্ডিয়ার ভিতরে, দেখছেন ইন্ডিয়া লেখা আছে, মানে ইন্ডিয়ার সীমানাতে ইন্ডিয়ার দিকটাকে ইন্ডিয়া লেখা থাকে পিলারে। সামনে এগুলো কিন্তু সব বাংলাদেশিদের ঘর বাড়ি। আর
নদী ভাঙনের কবলে পড়ে দিশেহারা এই জনপদের মানুষ। নদী ভাঙনের সর্বহারিয়ে আশ্রয় নিতে হয়েছে একদম ভারতের সীমান্ত ঘেঁষে।
ইন্ডিয়ানরা তো এখানে জমি আছে অনেক, আছে না?
হ্যাঁ, এখান থেকে এটি সবই
ইন্ডিয়ান তো এরা কি চাষবাস করতে এদিক তো আসে?
আসে।
আসে না?
আসে
সেক্ষেত্রে আপনার সাথে কথা মতা হয় এমনি?
না, বলে হিন্দুরা আছে তো, হিন্দুদের জমি এগুলা।
হ্যাঁ।
হিন্দুরা বলে দাদা আমাদের সাথে কথা বলো না দাদা, আমাদের মারি ফেলবে, এক দুটো মারি ফেলবে দিতে।
আজকের এই ভিডিওতে বাংলা বাজার চরের মানুষের দুঃখ দুর্দশা কথার পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নানান গ্রামীণ অনুষঙ্গ দিয়ে সাজানো এই চরের হাট। বাঘা আমচত্বর বাজার থেকে আমরা রওনা দিলাম একটি সুইভ্যানে করে পানিকামড়া ঘাটের দিকে। চলন্ত পথে গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম পানিকামড়া ঘাটে। নদীর পানি অনেকটা শুকিয়ে যাওয়াতে আমাদের আরও চার কিলো ভিতরে যেতে হবে, তাই আমরা চুইভ্যানকে চেঞ্জ করে অটো বুরাকের মাধ্যম দিয়ে বালুময় দুর্দশা ভাঙাচোরা এক কষ্টদায়ক রাস্তা দিয়ে যাত্রা শুরু করলাম। সৌদি আরব বা রাজস্থানের কোনো এক মরুভূমি দিয়ে কোনো এক গন্তব্যস্থলে যাচ্ছি। উত্তপ্ত এই বালুময় মরুভূমি পথ পাড়ি দিচ্ছি। মাঝে কিছু দূর পথ আসার পরে দেখলাম নদী শুকিয়ে যাওয়ার পরও কিছু জায়গাতে পানি এখনও অনেকটা জমিয়ে আছে। রাস্তার মাঝখানে হওয়াতে আমরা এই নদী গাড়ি দিয়ে পার হলাম। এজন্য এক অন্যরকম অনুভূতি। কতটাই নাই কষ্ট করতে হয় এই চরের মানুষ বা জনপদদের। কথা বলতে বলতে আমরা সেই ঘাটে চলে আসছি।
ও নৌকা ভাড়া কয় টাকা? সত্তর টাকা করে।
ঘাটের ট্রলারের যে পতাকা লাগানো আছে সেগুলো দেখলেই মনে হয় যে আমরা কোনো সীমান্ত অঞ্চলে চলে আসছি। কিছুক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে আমরা ট্রলার জার্নি শুরু করলাম। পদ্মা বাংলাদেশের অন্যতম প্রধান নদী, যার একুল ভাঙে ওকুল গড়ে। এই নদীর সাইডের দিকে তাকালে দেখা যায় কতটা আহাজারি কান্না লুকিয়ে আছে এই নদীর মাঝে। কথা বলতে বলতে আমরা চলে আসছি বাংলা বাজার চরের ঘাটে। এই চরের মানুষকে চলাচল করার জন্য প্রধান যানবাহন হিসেবে ঘোড়ার গাড়ি ব্যবহার করা হয় এবং মোটরসাইকেল ব্যবহার করা হয়। মোটরসাইকেল সবচাইতে বেশি ব্যবহার করা হয়। আমার সামনে সবাই মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, অনেকেই মোটরসাইকেলে উঠে যার যার গন্তব্যস্থলে যাত্রা শুরু করছে। আমিও একটি ভাইয়ের মোটরসাইকেলে করে যাত্রা শুরু করলাম। ঘাট থেকে উঠেই আপনার প্রথমে যে বাড়িগুলো দেখতে পাবেন, এইগুলোই পদ্মায় গ্রাস হওয়া, ধ্বংস হয়ে যাওয়ার আরেক জায়গার বাড়িঘর এ জায়গায় তোলা হয়েছে। প্রত্যেকটা বাড়িঘর হলো টিনের, কারণ আবার না কখন নদী ভেঙে যায়, এই ভয়ে কেউই ইটের বাড়ি তৈরি করেন না এই চরে। এই চরের মানুষ সবসময় বিভিন্ন ধরনের আতঙ্কে বসবাস করেন। কখনো নদী ভাঙন, কখনো সীমান্তর প্রহরীরা এসে অত্যাচার।
এখানে একটু দাঁড়ান, এই যে দেখছেন,
India one S two S.
এই চুরাশি নম্বর pillar two S India লেখা আছে, এই দেখেন ইন্ডিয়া। তার মানে আমরা এখন ইন্ডিয়ার ভিতরের অংশে আছি। আর বাংলাদেশের পিলারে দেখাতে গেলে আপনাকে এখন এই পাশে ঘুরে আসতে হবে। আর এই দেখেন চুরাশি, হ্যাঁ হ্যাঁ টু এস বাংলাদেশ দেখছেন। আর আমরা এই মোটরসাইকেলে করে আসছি ভাইয়ের সাথে করে। আর এটাই হচ্ছে সেই সীমানার রাস্তা। এটা কিন্তু আমরা যে কোনো রাস্তা আসছি, এটা কিন্তু ইন্ডিয়ার ভিতর দিয়ে আসছি।
আর এই সাইডটাতে দেখতে পাচ্ছেন আমার সামনে, এগুলো কিন্তু সব বাংলাদেশিদের ঘরবাড়ি। আর এ পাশে ঘরবাড়ি নেই, এই মাঠগুলো সব ইন্ডিয়ানদের। এই পাশে যে ভুট্টাগুলো দেখা যাচ্ছে চাষ করছে, এগুলো কিন্তু বাংলাদেশের জমির ভিতরে চাষ করা হয়েছে। আর ইন্ডিয়ান জমিরা চাষ করে রাখছে, কিন্তু এখানে কোনো ফসল এখনো লাগানো হয় নাই।
আর ভারতের ভিতরে কিছু জনগণ বোর খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে ভারতের ভিতরে দেখছেন,
ভারতের ভিতরে ভিডিও করে লইয়া গেলাম গা,
দেখছেন এগুলো কিন্তু সব বাংলাদেশের জনগণ, কিন্তু ভারতের সীমানার ভিতরে এসেই বড়ই প্যাড়ি খাচ্ছে। এই যে আমরা এখন কিন্তু ইন্ডিয়ার ভিতরে, দেখছেন ইন্ডিয়া লেখা আছে, মানে ইন্ডিয়ার সীমানাতে ইন্ডিয়ার দিকটাকে ইন্ডিয়া লেখা থাকে পিলারে। আর যখন আপনার বাংলাদেশের সীমানা যাবেন, পিলার যেটা আছে সীমানা পিলার, সেটা কিন্তু বাংলাদেশ লেখা থাকে। এ দেখেন আমি কিন্তু এখন বাংলাদেশের মধ্যে আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একদম আমি ইন্ডিয়ার ভিতরে। এই দেখেন আমি কিন্তু এখন ইন্ডিয়ার সীমানার মধ্যে, একবার খোলামেলা বিনা ভিসাতে চলে আসছি ইন্ডিয়ার ভিতরে। বুঝছেন? আর আমার ভাইয়ের ভিতরে যে ভাই ভাইলি আসছে, বাইক ভাই, যারা বাংলা বাজার যদি বাংলা চরে বা আসতে চান ভাষা যোগাযোগ করেন। আসলে অনেক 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 ভালো মানুষ এবং অনেক কিছু জানেন এবং চিনেন। এর সাথে ওনার সাথে আসলে আপনি অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন। এই চরে বাড়ি আপনার
ভিডিও করে।
হ্যাঁ, ক্যাম্পের কাছে।
এই ক্যাম্পের কাছে? এই যে আমরা আসার সময় দেখলাম অনেকে ঘাস তুলতেছে কিংবা গাছের বড়ই পাড়ি খাচ্ছে, তাদের কি কেন এমনি যদি দেখে তাহলে কোনো সমস্যা করে?
হ্যাঁ, না, ওরা তখন চলে যায়।
চলে যায় না?
হ্যাঁ, বাংলাদেশ
এমন যেমন বাংলাদেশও যাচ্ছে, যারা ইন্ডিয়ানরা তো এখানে জমি আছে অনেক, আছে না ইন্ডিয়ান, তো এরা কি চাষবাস করতে এদিক তো আসে?
হ্যাঁ, এখান থেকে এই সবই আসে আসে
আসে না? সেক্ষেত্রে আপনার সাথে কথা মতা হয় এমনি?
না বলে হিন্দুরা আসে তো, হিন্দুদের জমি ওরা।
হ্যাঁ,
হিন্দুরা বলে দাদা আমাদের সাথে কথা বলে না দাদা, আমাদের মারি ফেলবে, এক দুটো মারি ফেলবে দুটো।
এই চরাঞ্চলের মানুষের ঘরবাড়ি সাধারণত নদী ভাঙন ও দুর্যোগ প্রবলের হওয়ায় অত্যন্ত সাধারণ ও অস্থায়ী প্রকৃতির হয়ে থাকে।
আপনার এদিকে ইন্ডিয়ানরা আসে না? আসে, ওরা আসে এদিকে বেড়াতে?
এখন আর আসে না।
আগে আসতো, এই পাঁচ তারিখের পর মানে দেশে গন্ডগোল হওয়ার পরে আর আসে না এদিকে না? আমার সামনে যে টিনের একটি দোতলা একটি ঘর দেখতে পাচ্ছেন, ওইটাই কিন্তু বিজিবির হচ্ছে ক্যাম্প।
এই চরের রাস্তাঘাটগুলো খুবই খারাপ এবং বালুময়। এছাড়াও এই চরে একটি বিশাল বড় সোলার প্যানেলও রয়েছে এবং বিদ্যুতের সুযোগ সুবিধাও রয়েছে। এই চরে ছেলে মেয়েদের পড়াশোনা করার জন্য একটি হাই স্কুল, প্রাইমারি স্কুলও রয়েছে।
অবশেষে বিভিন্ন জায়গা ঘুরতে ঘুরতে আমরা বাংলা বাজারে চলে আসছি। আর এটা সেই বাংলা বাজার, যেখানে কম বেশি অনেক পণ্যই, ইন্ডিয়ান অনেক পণ্যই কিন্তু এই বাজারে পাওয়া যায়, কারণ ইন্ডিয়ার সীমানাবর্তী এই বাজারটি। একটি সময় যখন ইন্ডিয়ার সাথে খুব ভালো একটি সম্পর্ক ছিল, তখন ইন্ডিয়া এবং বাংলাদেশের মানুষ এই বাজারে সবসময় থাকতো এবং ইন্ডিয়ান এবং দেশি পণ্য আদান প্রদান করা হতো এই বাজার থেকে। আপনাদের এই বাজারটা তো বাংলা বাজার বলা হয় নাকি?
জি, বাংলা বাজার,
মানে বাংলা চরের এটি সবচেয়ে বড় বাজার।
কুষ্টিয়া জেলা,
কুষ্টিয়া জেলার কোন থানা?
দৌলতপুর থানা, চিলমারি ইউনিয়ন।
দৌলতপুর থানা, চিলমারি ইউনিয়ন,
এই গ্রামের নাম হলো, এটা অরিজিনাল নাম হলো খারিজাতাক, কিন্তু বাজারটার নাম হলো বাংলা বাজার।
বাংলা বাজার। আমরা অনেক সময় শুনছি যে এই বাজারে বলে কম বেশ অনেক ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়, বিভিন্ন ধরনের।
ইন্ডিয়ান প্রোডাক্টটা এখন তেমন আসে না,
আসে না, আগে থাকতো অনেক, আগে পাওয়া যেত দুই বছর আগে।
অনেক আগে, দুই বছর আগে পাওয়া।
আপনার বাংলা বাজারে হাট কিবার বসে?
শনিবার আর মঙ্গলবার।
কেমন ধরনের জিনিসপাতি ওঠে? মানে খালি শাকসবজি নাকি গরু ছাগল হাঁস মুরগি এগুলো ওঠে?
না না, গরু হাঁস মুরগি ওঠে, গরু ছাগল ওঠে
গরু ছাগল হয় না এখানে তো, যেহেতু বর্ডারের কাছাকাছি বাজার। ইন্ডিয়ান লোকজন কি এখানে আসতো বাজার টাজার করতে?
না। না না না, ইন্ডিয়ান ইন্ডিয়ান লোক আসে
কখনো আসতো না না? আচ্ছা,
তা আসার কোনো প্রশ্নই ওঠে না।
এ ছোট, তোমার এখানে কি ইন্ডিয়ান জুতা পাওয়া যায়?
না, এটা
ইন্ডিয়া জুতা নাই?
না, বর্ডার থেকে এখন মাল আসে না।
আসে না এখন? আগে ছিল?
হুম।
আগে আসতো?
জি, এখন আর আসে না।
দিনটা শুক্রবার হওয়াতে জনশূন্যে পরিণত হয়েছে এই বাংলা বাজার। এই বাজারে আপনি সকল ধরনের দোকানপাট পেয়ে যাবেন। এই পুরা বাংলা চরেরই একটি মাত্রই হাট বাজার এটি। এখানে সপ্তাহে দুই দিন হাট বসে থাকে।
যদি হঠাৎ করে কোনো রোগী অসুস্থ হয়ে পড়ে সেক্ষেত্রে
অসুস্থ হয়ে গিয়ে পড়লে গাড়িতে নিয়ে যায়, এই গাড়িতে নিতে নিতে কতজন মরেও যায়, আবার কতজন বাঁচে।
বেঁচে যায়,
আমাদের খুব সিরিয়াস অবস্থা আর কি, কিছু করার নাই।
এমন কোনো উদ্যোগ নেয় না এখান থেকে কেউ?
না, এখানে এমন কোনো ব্যবস্থাপনা নাই, যে ডাক্তার আছে ডাক্তাররা ওইসব রোগী ধরে না।
আচ্ছা, এমনি প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার মতন ক্লিনিক আছে এখানে?
আছে এই টুকটাক আছে আর কি।
আচ্ছা, কমিউনিটি সেন্টার নাই এখানে?
না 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 না, কোনো সমস্যা এখানে নাই।
কমিউনিটি সেন্টার নাই কোনো?
কমিউনিটি সেন্টার আছে, সপ্তাহে একদিন বসে। এমনি ওষুধ কি পান? গেলে যে কোনো ওষুধ দেয় ওরা? দুইটা চাইলে একটা পান।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন অন্য কোনো এক ভিডিওতে। চর বাংলা চরে থেকে সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
মাছ এটা, ও এটা তো নৌকার মতন দেখতেছি।
জি, এটা নৌকায়, এক টিনের নৌকা।
কি দিয়ে মাছ ধরেন এটাতে?
এটা হলো জাল,
কি জাল, কারেন্ট নাকি?
কারণ জালই বড় পাশের জাল।
ও আচ্ছা, আজ মাছ পাইছেন?
হ্যাঁ পাইছি, ইলিশ মাছ পাইছি।
ইলিশ মাছ?
জি,
আচ্ছা, কতটুকু হবে?
হয়তো পারে দু তিন কেজি।
দুই তিন কেজি।